একদম গুটিয়ে গিয়েছিলাম আমি, ঠিকমতো না খাওয়া করতাম না। চার দেওয়ালে বন্দি করে ফেলেছি নিজেকে। বাইরে থেকে সম্পূর্ণ আলাদা আমার জগৎ। বাড়ি থেকে বের হই না একদমই। আশেপাশের মানুষ কেমন যেন কোনা চোখে তাকায়। ও বাড়ির কেউ অনুতপ্ত না আজও। আমায় একটিবারের জন্য ফিরিয়ে নিতে বা কল পর্যন্ত দেয়নি। অবশ্য আমিও যেতাম না। ঘৃণা চলে এসেছে মানুষগুলোর প্রতি। আমি আমার কাবিনের দশ লাখ টাকা দাবি করেছি, দিয়েছে তারা। দেওয়ার সময় হাজার একটা অভিশাপ দিয়েছে। টাকাটা নিয়েছি জেদ করে। আনমনে জানালার দিকে তাকিয়ে বাইরের প্রকৃতি অনুভব করছি। অবসন্ন বিকেল আমার এভাবেই কাটে। মীরা এসে আমার পেছনে দাঁড়িয়েছে তা খেয়াল নেই। ওর ডাকে হুম বলে উত্তর দিলাম। তোমার ফোনে আবারও সে অদ্ভুত ডট ডট মেসেজ এসেছে আপু। আমি তেমন পাত্তা দিলাম না, প্রকৃতি অনুভব করতে ব্যস্ত আমি। ফোন নিয়ে চলে গেল মীরা। রাতের খাবার খেয়ে শুয়ে আছি। এমন সময় ফোনের রিং বেজে উঠল। কল রিসিভ করে হ্যালো বলতেই কারো করুণ কান্নার আওয়াজে চমকে উঠলাম আমি। কণ্ঠস্বর পরিচিত মনে হলো, তবে ঠিক ঠাউর করতে পারলাম না। কল কেটে গেল। আমি স্টিল দাঁড়িয়ে রইলাম। পরদিন মীরা ঘরে এসে বলল, তোমার চুলগুলো বেঁধে দেই আপু, খুব অগোছালো হয়ে আছে। মুচকি হেসে সম্মতি দিলাম। বোনটা আমার এসেছে থেকে খুবই যত্ন নেয় আমার। চুল বাঁধা শেষে মীরা চলে গেল। আমি টেবিলের মাথা ঠেকালাম। হঠাৎ মায়া ডাকে চোখ খুললাম। এ কণ্ঠস্বর পরিচিত আমার, খুবই পরিচিত। পেছনে ঘুরতেই চার বছর আগের প্রিয় মানুষটিকে দেখলাম। স্থির হয়ে গেল আমার দৃষ্টি, থমকে গেলাম আমি। রায়ানের মুখ জুড়ে হৃদয় শীতল করা হাসি। ধীরে ধীরে আমার দিকে এগিয়ে এলো সে। বিছানায় বসলো আয়েশ করে। তুমি এখানে? রায়ান আমার দিকে তীক্ষ্ণ চোখে তাকিয়ে বলল, হুম, এলাম আমার রাজরানীকে নিতে। দেরি হলেও কিন্তু এসেছি আমি। আমার চোখ জলে টলমল করছিল। নিজেকে সামলাতে না পেরে হুহু করে কেঁদে উঠলাম। বাবা সহ মা আমার ঘরে এলো, সঙ্গে এলো রায়ানের মা বাবা। বাবা আমার হাত দুটো ধরে বলল, মা রে, আমি হয়তো ক্ষমার যোগ্য না, অন্ধ ছিলাম আমি মা। রায়ান আমার চোখ খুলে দিয়েছে। তোর ভালোবাসাকে তোর কাছে ফিরিয়ে দিয়ে পাপ কমাতে চাই আমি। আমি নিজেকে শক্ত করলাম। বিয়ে নামক সম্পর্কে আর জড়াতে চাই না। বললাম, এখন আর সম্ভব নয় এটি। আমার সঙ্গে সঙ্গে রায়ানের জীবন আমি নষ্ট করতে চাই না। আমার মতো ডিভোর্সি মেয়েকে বিয়ে করে সমাজের কাছে রায়ান ছোট হোক তা আমি চাই না। রায়ানের মা এগিয়ে এসে আমার হাত দুটি ধরে বলল, একবেলা না খেয়ে থাকলে সমাজ তো এসে খেতে দেয় না মা। আমার ছেলের খুশি আমার কাছে সব। কে কি বললো তা আমার জানার প্রয়োজন নেই। পিছে লোকে অনেক কিছুই বলতে পারে, কিন্তু তাতে আমাদের কি? তুমি আমার ছেলের জীবন থেকে চলে যাওয়ার পর সব এলোমেলো হয়ে গিয়েছিল তার। মৃতের মতো বেঁচে ছিল এতদিন, ভেতর থেকে শেষ হয়ে গিয়েছিল। আজ আমি আমার ছেলেকে আগে রূপে পেয়েছি আবার মা। সে আবারও মন খুলে কথা বলেছে, তোমাকে চেয়েছে আমার নিকট। তোমার সঙ্গে কি হয়েছে সে বিষয়ে অবগত আমরা, এতে তোমার কোনো দোষ নেই মা। আল্লাহ ভাগ্যে যা রাখে তা হবেই। আমরা হয়তো খুব বেশি ধনী নই, তবে তোমাকে খুব ভালোবাসবো মা। আমার পেটের কোনো মেয়ে নেই, এ নিয়ে দুঃখেরও শেষ নেই। তুমি আমার মেয়ে হয়ে যাও না মা, আমার ছেলেটাকে আবার গুছিয়ে দাও না মা।
বড্ড আপন মনে হলো তাকে। জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে লাগলাম। এ যেন মায়ের পরশ। জমে থাকা কষ্টগুলো চোখের জল হয়ে বেরিয়ে আসলো। আমায় আংটি পরিয়ে যেতে চাইলো তারা, কিন্তু সময় চাইলাম আমি। মনে ভয় কাজ করছিল আমার। ফিরে গেল তারা। মা ও বাবা আমার মাথায় হাত দিয়ে বলল, এবার সব হবে তোমার ইচ্ছা মতো মা, তুমি যেটা চাইবে সেটাই হবে। আমি ভাবতে বসলাম। অনেক ভেবে সিদ্ধান্ত নিলাম জীবনকে আর একবার সুযোগ দিয়ে দেখব আমি। দুনিয়াতে সবাই যদি খারাপ হতো তাহলে তো কেয়ামত এতদিনে হয়েই যেত। মাস কাটতে লাগলো। বিষাক্ত অতীতকে ভুলতে পেরেছি আমি। রায়ান নিয়ম করে কল দেয় আমায়। গ্রিলটি ও মেসেজগুলো আমায় ভুলতে না পেরে ওই পাঠাতো। ওর মা বাবা দুদিন পরপরই দেখতে আসে আমায়। আমার মন খারাপ দেখলে ঘুরতে নিয়ে যায় তারা। মজার মজার কথা বলে হাসায়, রান্না করে এনে খাওয়ায়। পার হলো চারটি মাস। আমার দুই মা বাবার, বোনের এবং রায়ানের চেষ্টায় সম্পূর্ণ সুস্থ ও চাঙ্গা হয়ে উঠেছি আমি। ঘরোয়াভাবে সম্পন্ন হয় আমাদের বিয়ে। আমার নতুন মা জড়িয়ে ধরে বলেছিল, আমার মেয়েকে কিন্তু আর হাতছাড়া করব না আমি। আমি হেসেছি, খুব করে হেসেছি। রায়ান আমায় পেয়ে খুশির কান্নায় ভেঙে পড়েছে। ছেলেটা আগের মতোই আছে, আমি বলতে পাগল। বিয়ে শেষে রায়ান আমার হাত ধরে নিজের বাড়ি নিয়ে যাওয়ার উদ্দেশ্যে যেতে লাগলো। আমি তাকে দাঁড় করিয়ে বললাম, আজ আমার নতুন জীবনের সূচনা হবে। আমার অতীতমুখীকে কেন্দ্র করে একটি শেষ ইচ্ছা আছে আমার। রায়ান ভ্রু কুচকালো। আমি বললাম, ওই বাড়িতে যেতে চাই আমি। রায়ান চোখ বড় বড় করে তাকালো। আমায় হারানোর ভয়ে আড়ষ্ট হলো তার মুখশ্রী। রায়ানের গাল টিপে দিয়ে বললাম, আমার সুখ দেখাতে চাই তাদের। অভিশাপ দিয়েছিল আমার আর কোনোদিন বিয়ে হবে না, তাই আমার সুদর্শন স্বামীকে তাদের দেখাতে চাই। এরপর রওনা দিলাম। বাড়িতে পা রাখতে বিস্ময়ে সবাই তাকালো আমার দিকে। সারহানও আছে দেখছি। আমার পরনের লাল টুকটুকে শাড়ি সহ গহনা দেখে তারা যা বুঝার ভালো করেই বুঝেছে। রায়ানের দিকে ক্রোধের দৃষ্টিতে তাকিয়ে আছে সারহান। সায়রা তার মায়ের কানে কানে বলল, দেখলে মা কি দুশ্চরিত্র মেয়ে, ডিভোর্স হতে না হতেই বিয়ে করেছে। এ কথা কানে গেল আমার। সায়রার গা